এই নামাজ কোথা থেকে এসেছে? আল্লাহ পাক বলছে, আমি যুগে যুগে অনেক নবী অনেক রসুলকে পাঠিয়েছি এবং যুগে যুগে আমি ধ্বংস করেছি, আর যুগে যুগে আমি আমার অনেক রসুলকে দিয়ে পরীক্ষা করেছি। তো আমার আল্লাহ পাক আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে কি কি উপহার দিলেন, ঘটনামূলক গজল আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কবি বলছে, এক শত তিন কিতাব এলো এক এক নবীর মুখে, কোরআন শরীফ নাজিল হলো আমার নবীর বুকে, কোরআন শরীফ নাজিল হলো আমার নবীর বুকে। আমিনার লাল গো, তুমি বেনজির বেমিসাল গো। তখন আল্লাহ বলছে, তুমি মোর জান গো, তুমি আরশের মেহমান গো, তুমি মোর জান গো, তুমি আরশের মেহমান গো। এক শত তিন কিতাব এলো এক এক নবীর মুখে, কোরআন শরীফ নাজিল হলো আমার নবীর বুকে, কোরআন শরীফ নাজিল হলো আমার নবীর বুকে। তুমি মোর জান গো, তুমি আরশের মেহমান গো, তুমি মোর জান গো, তুমি আরশের মেহমান গো। তখন আমার আল্লাহ পাক ফারিস্তাদের ঘরে বলছে, ও আমার ফারিস্তা রে, তোরা আজ আমার আরশকে সাজিয়ে দে। তখন আমার আল্লাহ পাককে ফারিস্তারা বলছে, ও আল্লাহ পাক, আমারও থাকতে তোমরা আরশকে সাজাবেন কেন? আমার আল্লাহ পাক তখন উত্তরে বলছে, আমার চেয়ে বেশি তোরা জানিস না, আমি যেটা বলছি সেটাই কর। আজ আমার পেয়ারা হাবিব, আমার বন্ধু মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আরশকে ধন্য করতে আসবেন। সকলে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক ফারিস্তাদের ঘরে বলছে কি, সত্তর হাজার পর্দা ঘেরা আমার আরশ পাক, আর এক এক পর্দার এক এক সিঁড়ি, তাই সত্তর হাজার ধাপ, সত্তর হাজার পর্দা ঘেরা আমার আরশ পাক। এক এক পর্দার এক এক সিঁড়ি, তাই সত্তর হাজার ধাপ। আরো সেরই কুরসি।